হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে 31st Dec, বছরের শেষ দিন। তো আজকে তো অনেক কিছুই প্ল্যান ছিল, বাট একটু সব গুলিয়ে গেছে, কেন কি আজকে তো কোয়ার্টার এন্ডিং আছে। আজকে রবিবার হলেও ওকে অফিসে যেতে হচ্ছে। প্ল্যান ছিল আজকে আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে একটা পাড়ার পিকনিক হবে, পাড়ার কয়েকজন মিলে খুব হৈ হৈ হবে, আনন্দ হবে, এইসব তো প্ল্যান ছিল। আর যেহেতু ও খুব ভালো রান্না করে, তার জন্য মাটনটা ওর করার কথাও ছিল। সব কিছুই প্ল্যান মাফিক চলছিল, বাট ওই যে ঘেটে গেল অফিসে যাওয়ার জন্য, তো ও যেতে পারছে না, আমি যাব। তো আগে এটা একটু গুছিয়ে নিই, ওকে অফিসের জন্য রেডি করে দিই, তারপর পিকনিকে গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি চলে এসেছি পিকনিক স্পটে। পিকনিক স্পটটা আর কোথাও না, আমাদেরই বাড়ির ছাদে। আর আস্তে আস্তে না অনেকটাই বেলা হয়ে গেছে। এখানে তো সকলের ব্রেকফাস্ট পর্ব মিটেই গেছে, কারণ আমার আস্তে আস্তে 12টা বেজে গেছে। তো তাও একটুখানি কফি খাচ্ছি। শীতের দিনে এই পিকনিকের মজাই আলাদা, বিশেষ করে এই পাড়ার পিকনিকের। এটা কিন্তু প্রায় 23-24 বছর ধরে আমাদের চলে আসছে। আর এই পিকনিকের মূল উদ্যোক্তা হলো আমাদের চক্রবর্তী দাদু। দিদা তো গত হয়েছেন, কিন্তু আমাদের এই পিকনিকটা উদ্যোগে, মানে যাদের উদ্যোগে শুরু হয়েছিল সেটা হচ্ছে এই চক্রবর্তী দাদু আর দিদা। ওনারাই উদ্যোগ নিয়ে শুরু করেছিলেন। ওনারাই আমাদেরকে শিখিয়েছেন কিভাবে এই পাড়ার মধ্যেও একটা পরিবার হয়ে থাকা যায়। আমরা কিন্তু এই 4-5টা বাড়ি একদম একটা পরিবার হয়েই থাকি। আর এখানে পিন্টু কাকু মাংস কষা শুরু করে ফেলেছে, মানে মাংসর মশলাটা মোটামুটি রেডি হয়ে গেছে, এবার মাংস দিয়ে কষবে। রান্নার হাত কিন্তু বেশ খাসা। রান্না তো কষা চলছে, বেশ ভালো গন্ধও বেরোচ্ছে। পিকনিক পিকনিক, আর কি বলবো, পুরোনো স্মৃতিও খুব মনে আসছে। আর বিয়ের পর কিন্তু অনেক বছরই এখানে আর আসতে পারিনি, কারণ ওর তো বদলির চাকরি, আমি পার্টিসিপেট করতে পারিনি। বেশ অনেক বছর পর পার্টিসিপেট করছি, তো ছোটোবেলার কথাগুলোও মনে পড়ে যাচ্ছে। আমরা ছোটোবেলায় এই পিকনিকটাকে বলতাম হুটোপাটা, হুটোপাটা হবে। এই এতগুলো বছর ধরে কিন্তু কন্টিনিউ হয়ে যাচ্ছে এই একটা দিন বছরে। আমরা সবাই খুব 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 আনন্দ করি। আর কি বলবো, কত লোক চলে গেল মাঝখানে, বড়রা, নতুনরাও এলো, আমরা সবাই বড় হয়ে গেলাম। এইভাবেই চলছে পিকনিকটা, আশা করব এইভাবে চলতে থাকুক। এই যে নতুন অতিথি, মানে আমাদের পিকনিকের নতুন মেম্বার, পাড়ায় খুব শীঘ্রই বিয়ে হচ্ছে, সেই সব ব্লগও আসবে।
একদম একদম।
আর এই যে আমাদের সেলফি পয়েন্ট।
এই যে এই হাসিটা, এই হাসিটাই ভালো। না না, ওই জন্য না।
দাঁতের তো মানে হাসিটাই
এবার আমি মাঝখান থেকে এরকম এরকম করে যাবো।
হাসি, এটাই ভালো লাগে।
এরকম করে।
তোমার কি আছে?
কতক্ষণ নিতে পারবি? অনেকক্ষণ বসে থাক।
খুব মজা পাচ্ছি, খুব মজা পাচ্ছি। চেপে বসতে হবে না, চেপে বসে পড়।
তোর দাদুকে একটা সেলফি পয়েন্ট।
পতন, আরেকটার পতন, কিন্তু এটারও ভেতরে এক্লেয়ার্স নেই, কারণ তাহলে হুটো পাটা পড়ে যেত।
হ্যাঁ জানি, আমার ফোনটা বলে নিচে রেখেছি। হ্যাঁ,
যে পাবে তার, যে পাবে তার এই এক্লেয়ার্স ভরা আছে যেটা।
এক্লেয়ার দুটো ঠিক আছে।
বাহ, এই তো কে সাজালো, সুন্দর সাজিয়েছে তো।
এই আমার সামনে রাখিস নে, আমি পা দিয়ে চেপে দেবো, তারপর পা দিয়ে এক্লেয়ার্স চেপে রাখবো,
এবার দাদু গল্প শুরু করবে। দাদু গল্প শুরু করো, তোমার ইয়ং এজে।
তাহলে ফেটে যাবে বলছিস?
না
না না, সেইরকম গল্প করবো যাতে বেলুন ফাটানো গল্প বলে।
করো করো, ভালো, বলো বলো, শুনি আমরা।
না,
না না ছাড়ছি না।
আমি কথায় কথায় কথা বলতে পারি, কিন্তু বলতে বললে
টানা গল্প করতে পারো না। হ্যাঁ, আর বলতে পারবো না।
তখন মনে স্টেজে উঠেছি, অনেক হাঙ্গামা আছে।
সবাইকে কথা বলতে হবে, সবাইকে ইনভলভ হতে হবে, তবে হবে।
আমরা একটু জানতে চাই।
কি স্টেজে? ওই দেখো আমার মা আবার বলছে স্টেজে উঠে কি দিদার জন্য হয়ে যেতে আর কথা বলতে পারতো না, দিদাকে দেখে মুগ্ধ হয়ে।
তুই তুলে যাচ্ছিস,
হ্যাঁ হ্যাঁ বদলে যাচ্ছি তো,
এটা একটু অপ্রস্তুত ফেললো,
এই রে যা বললি না না, দাদু বলবে, দাদু বলবে দিদাকে কিভাবে দাদু পটিয়েছিল।
এটা একটু অপ্রস্তুত ফেললো। এইটা শুনতে পাইনি,
ও কাকু কিভাবে পটিয়েছেন বলুন আগে।
এইটা
কাজে লাগবে বোধহয়, ওই জন্য সব শিখতে চাইছে।
না না, কানে কালাদের একটা সুবিধা আছে, কিন্তু কানে কালাদের একটা সুবিধা আছে, যেটা চায় না, যেটা চায় না সেটা শুনতে পাবে।
যেটা চায় সেটা শুনবে, আর যেটা চায় না সেটা শুনতে পাবে না।
না না দাদু বলো, দিদাকে দেখে কিভাবে পটিয়েছো দিদাকে?
তা বলে, তা একজন বললো আপনি শুনতে পান না? আমি বললাম না, আমি শুনতে এমনি পাই না, কিন্তু যেটা মনে করি শুনতে পাই না।
আমি চাটা করে আসি তাহলে। তোমার চা হয়ে গেছে?
কিন্তু আপনি আমাকে খারাপ কথা বলুন, গাল দিন, আসতে বললেও শুনতে পাবো, সেটা শুনবো।
মাটন কষার গন্ধে আর এই আওয়াজটায় যা খিদে পাচ্ছে না কি বলবো, উফ জিভ দিয়ে জল চলে আসছে। কখন খাবো কখন খাবো মনে হচ্ছে, খুব জোর খিদে পেয়ে গেছে এবার।
অনেকক্ষণের প্রচেষ্টায়
অপেক্ষার অবসান, ফাইনালি রান্নাবান্না সব কমপ্লিট। এবার সালাডটা কেটে নেওয়া হচ্ছে। এবার শীঘ্রই আমরা খেতে বসবো। আর খিদেটা তো বলেইছি বেশ পেয়েছে। আহা, ঝটপট আমাদের সিম্পল মেনুটা বলে ফেলি। ভাত, আলু ভাজা, ভেজ ডাল, মাটন, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি। তো 31stটা তো এইভাবে দারুণ কাটলো, সারাদিন হই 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 হুল্লোড়, পিকনিক, হুটোপাটি, অনেক কিছু নিয়ে খুব ভালো কাটলো। বছরটাও সুন্দর শেষ করলাম। আগামী বছরকে welcome অনেক অনেক। আগামী বছরটাও খুব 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 ভালো কাটুক সকলের, সেই কামনা করি। আজকের দিনটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ব্লগে।